আসসালামু আলাইকুম প্রিয় পঁচিশ ব্যাচ, আমাদের বায়োলজি প্রথম পত্র এক্সাম আলহামদুলিল্লাহ মোটামুটি এখন অবধি আমার কাছে যত ধরনের মেসেজ আসছে তাতে মনে হলো যে তোমাদের পরীক্ষা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এখন বায়োলজির সেকেন্ড পেপারও কি করতে হবে, আমাদেরকে প্ল্যানিংগুলো গোছানো লাগবে এবং আমাদেরকে আরো ভালো মার্ক এনশিওর করা লাগবে। যেহেতু বায়োলজি ফার্স্ট পেপার এক্সাম যাদের খারাপ হয়েছে যাদের খারাপ হয়েছে তোমাদের একটা কামব্যাকের একটা সুযোগ বায়োলজি সেকেন্ড পেপার, আর যাদের ভালো হয়েছে তারা চেষ্টা করবে এই ভালোটা ধরে রাখার জন্য বায়োলজি সেকেন্ড পেপারে। বায়োলজি সেকেন্ড পেপারে মাত্র একদিন গ্যাপ আছে। ধরো আজকে যদি সন্ধ্যাবেলা থেকে তুমি শুরু করো, আগামীকাল সন্ধ্যাবেলা অবধি তুমি চিন্তা করলে পুরো চব্বিশ ঘন্টা তোমার হাতে টাইম আছে। আর এরপরে আগ পিস করে তো টাইম নষ্ট হবেই, মানে তোমার হাতে চব্বিশ ঘন্টা। এখন চব্বিশ ঘন্টার মধ্যে তুমি যদি বারো ঘন্টা ভালো মতো ইউটিলাইজ করতে পারো তাহলে তোমার ফুল প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারবা। তুমি হয়তোবা অনেকটাই পড়া গুছিয়ে রাখছো, এখন শুধু তোমাকে কি করতে হবে, এটাকে প্রপার ওয়েতে রিভিশনটা দেওয়া লাগবে। এখন সেটা কিভাবে দিবা আমি একটু ডিটেলসে তোমার সাথে প্ল্যানিংটা শেয়ার করব। আমার কিছু প্ল্যানিং আছে এবং আমি কিছু জিনিস তোমাদের জন্য কিন্তু সব জিনিস গুছানো আছে, এক এক করে সব আপলোড হয়ে যাবে। তোমরা হয়তো বা বিকেল পাঁচটা, সন্ধ্যা সাতটা, রাত নয়টা, আগামীকাল সকালে সব ভিডিও পেয়ে যাবা, মানে সকালের মধ্যে সব ভিডিও কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের জন্য বায়োলজি সেকেন্ড পেপারের জন্য, বায়োলজি ফার্স্ট পেপারে আমি কিন্তু একটা কথা বলছিলাম যে বায়োলজিতে মার্ক তোলা অনেক সহজ ভাইয়া। আমরা কিন্তু ক খ এর জন্য এখন ফুল ক্লাস নিচ্ছি, তোমরা হয়তো পেয়ে গেছিলা বায়োলজি ফার্স্ট পেপারে আমার কাছে এত মেসেজ আসছে, ক খ এর ভাইয়া যা শিখাইছে তোমাদের রাকিব ভাইয়া সব কমন আসছে, বায়োলজি সেকেন্ড পেপারে ক খ আসবে। তোমরা চিত্র ক্লাস থেকে অনেক কমন পেয়েছো আলহামদুলিল্লাহ। এখন কথা হলো যে এখন এই সময়গুলাতে এই যে বারো ঘন্টা তুমি কিভাবে কোন কাজে ইউটিলাইজ করবা। ওই যে কথায় আছে না যে বায়োলজিতে মার্ক তোলা অনেক সহজ যদি তোমার প্রেজেন্টেশন ভালো হয়। দেখো ভাইয়া, তোমাকে আগে চিত্রগুলো শিখে ফেলতে হবে। এখন তোমাকে আগে চ্যাপ্টার সিলেকশন করে ওই চ্যাপ্টারগুলো চিত্রগুলোকে ভালো মতো প্রস্তুতি নেওয়া লাগবে। এখন চ্যাপ্টার সিলেকশন কিভাবে করবা, আগে তোমাকে দেখা লাগবে যে তোমার ছোট ছোট চ্যাপ্টার কোনগুলা আছে বা তুমি খুব সহজে কোন চ্যাপ্টারগুলোকে আয়ত্তে নিয়ে আসতে পারো। প্রথম যে চ্যাপ্টারটার নাম আমি বলবো সেই চ্যাপ্টারটার নাম নিবা কি, তারপর আমরা বারো ঘন্টা প্ল্যানিং দিচ্ছি। পরিপাক ও শোষণ, কি নিবা? পরিপাক ও শোষণ, এই চ্যাপ্টারটা সবার আগে নিবা। তারপরে তুমি কি নিবা জানো? তারপরে তুমি সুন্দর করে এই চ্যাপ্টারটা যখন তুমি ভালো মতো পারবা, তারপরে তুমি টার্গেট করবা কোন চ্যাপ্টারটায়, তুমি টার্গেট করবা আমাদের বইয়ের সপ্তম চ্যাপ্টারটায়, চলন ও অঙ্গ চালনা। চলন ও অঙ্গ চালনা খুবই কমন কমন টপিক থেকে পরীক্ষা প্রশ্ন আসে। তোমরা যদি আমার সাজেশনের ক্লাসগুলো দেখে থাকো, জীববিজ্ঞানের সাজেশন, ওইখানে আমি বলে দিছি কোন কোন টপিক থেকে এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হবে। চলন ও অঙ্গ চালনা পড়ে ফেলবা। তারপরে যে চ্যাপ্টারটা জিনতত্ত্ব বিবর্তন, এটা খুবই সুন্দর করে একটা ম্যারাথন ক্লাসে তোমাদের রাকিব ভাই এটা পড়িয়ে দিচ্ছে। তোমরা হয়তো বা জিনতত্ত্ব বিবর্তনে ক্লাসটা করলে বুঝতে পারবা, আমি দেখাবো যে কিভাবে কি হবে তোমাদের। তার মানে জিনতত্ত্ব বিবর্তন একটু ভাইয়া কয়েকটা টপিক হয়তোবা তোমার কাছে অনেক কঠিন লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো ভাইয়া কয়েকটা টপিক যদি তুমি বুঝতে পারো ভাইয়া, চাক্কা মার্ক কোথায় আছে না, যে চাক্কা মার্ক ভালো মতো তোলা যায়। চাক্কা মার্ক বলতে তুমি লিখলা দশে দশ, লিখলা দশে দশ, এরকম ভাবে এই চ্যাপ্টারটায় এরকম মার্ক তোলা যায়। এটা গেল জিনতত্ত্ব বিবর্তন। চার নাম্বারটায় তুমি কি করবা, চার নাম্বারটা তুমি যেই চ্যাপ্টারটা নিবা সেটা কি, এখন এখানে অনেকগুলা কথা আছে যে তুমি কোন কোন চ্যাপ্টার। আমি সবসময় সাজেস্ট করি রক্ত সঞ্চালনকে, কারণ হৃৎপিণ্ড বা হার্টের গঠনটা অলওয়েজ আসবে এবং আরেকটা প্রশ্ন আট পিস করে দিতে পারে, মানে তুমি পারবাই ভাইয়া, তার মানে কি তুমি রক্ত সঞ্চালন পড়ে ফেলবা। এই চারটা চ্যাপ্টার পড়লে তোমার মোটামুটি এ প্লাসটা নিশ্চিত হয়ে যাবে। তাও আমি ব্যাকআপ হিসাবে বলবো, অনেকে হাইড্রা ভালো পারো, হাইড্রা পড়ে ফেলতে। আবার যদি কেউ প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসটা পারো, যে শ্রেণীবিন্যাসের চ্যাপ্টারটায় কটাটা পর্বগুলো ভালো পারো, ওইটা পড়ে ফেলতে পারো। কারণ হাইড্রা ঘাসফড়িং রুই মাছ থেকে একটা সিকিউ আসতে পারে অথবা দুইটা সিকিউ আসতে পারে, আবার প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে একটা বা দুইটা, কোনটা থেকে দুইটা আসবে এটা তো এই বছর বলা ভাইয়া খুবই টাফ, মানে খুবই টাফ, মানে খুবই টাফ। তারপরও আমরা কি করব, আমরা মোটামুটি নিজেরা যেটা এক্সট্রা ভালো পারি সেটাকে আমরা প্রায়োরিটি দিব। এই হলো আমার চ্যাপ্টার সিলেকশন ভাইয়া, এই চ্যাপ্টারগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে পড়বো। এখন ভাইয়া তারপরে কি আমার চ্যাপ্টার সিলেকশন হলো, চ্যাপ্টার সিলেকশনের পরেই তোমার কাজ কি হবে, চিত্রগুলো শিখে নেওয়া। এখন চিত্রগুলো কই শিখবো ভাইয়া, চিত্র কোথায় পাবো ভাইয়া? এর জন্য তোমাকে কিছু টাইম ইনভেস্ট করা লাগবে। কিছু টাইম ইনভেস্ট কি, এই যে দেখো তোমরা সুন্দর করে আমার মেসনের ইউটিউব চ্যানেলে যাবা, আমার মেসনের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা এইখানে যাবা, দেখবা যে তোমাদের রাকিব ভাইয়ার সাথে এই যে দেখো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের, দেখো এই যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সকল গুরুত্বপূর্ণ চিত্র দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের। কতক্ষণ দেখো, এই যে দেখো দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের, এই যে দেখো দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের এই ক্লাসটা, এই ক্লাসটা করলে তোমার চিত্র। এখন তুমি যদি টু এক্স স্পিডে দেখো তাহলে তোমারটা অনেকটা সময় কমে যাবে, বাট আমি বলবো যে না ভাইয়া দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তুমি ভালো মতো ইউটিলাইজ করো। আমার ধারণা এই চিত্র অঙ্কনটা অনেকে শিখে ফেলছো আগে, তার মানে এই ধাপটা অনেকে হয়তো আগায় রাখছো। যারা আগায় রাখোনি তোমরা চিত্রের পিছনে কি করতে পারো বলো তো ভাইয়া, দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ব্যয় করতে পারো। বাট আমার কাছে মনে হয় যে ভাইয়া এটা অনেকেই অনেকে তোমরা জানো যে অনেকে তোমরা সাদাব ভাই কিন্তু নিজেও ক্লাস নিছিল বায়োলজি চিত্রের উপরে, তোমাদের রাকিব ভাই নিছিল, আরো অনেকে, মানে চিত্রের উপরে যেই তোমরা হয়তো বা সাদাব ভাইয়ের ওই ক্লাসটা অনেক শিক্ষার্থী করছিলা আমি যতটুকু জানি। তার মানে কি তোমরা মোটামুটি ওইখান থেকে অনেকে চিত্র অঙ্কনটা শিখে ফেলছো, বাট যারা শিখুনি তোমরা এখন শিখে ফেলতে পারবা, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসো ভাইয়া, এইবার আসো তুমি ক খ এর কথায় আসি। ক খ এর কথায় কি করবা, ক খ এর জন্য তোমার যেই কাজটা করা লাগবে সেটা হলো যে আমরা প্রপার ওয়েতে তোমার জন্য দুই ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিটের একটা ক্লাস আপলোড দিব আজকে, আজকে সন্ধ্যায় পেয়ে যাবা। বিশ্বাস করো ভাইয়া, এইটা যদি ক্লাসটা করো তোমার ক খতে তুমি পনেরোই পনেরো পাবা, পনেরো বাই পনেরো পাবা। তোমরা জানো, এটা তোমরা জানো যে আমাদের কাছ থেকে ক খ সিকিউতে ক খতে কি পরিমাণ কমন আসছে, এবং তোমরা আজকে ফার্স্ট পেপার এক্সাম দিয়ে তোমরা বুঝতে পারছো যে ক খ তোমাদের ভাইয়া যেভাবে ধরে ধরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা করে পড়িয়ে দিছে, ওই ক খটা পড়লে তুমি দুই ঘন্টায় মোটামুটি তোমার ক খ এর প্রস্তুতি কমপ্লিট হয়ে যাচ্ছে।
সিকিউর জন্য কি করবা? দেখো তোমাদের সিকিউর জন্য আমাদের টপ ফিফটি প্লাস সিকিউ আমরা ক্লাস নিছি। এই যে জীববিজ্ঞান, এটা প্রায় দশ হাজার শিক্ষার্থীর কাছাকাছি তোমরা করে ফেলছো ক্লাসটা, তাই না? দশ হাজার শিক্ষার্থী প্রায় এই যে এই ক্লাসটা করে ফেলছে। ওকে, এই যে এই যে তো এই যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র top fifty plus C Q solve, এখানে চল্লিশটার মতো সিকিউ আছে, পাশাপাশি আরো দশটা অনুরূপভাবে করে নিতে হবে। তার মানে কি এই তিন ঘন্টা আঠারো মিনিট তোমাকে জাস্ট ইনভেস্ট করা লাগবে। তার মানে তিন ঘন্টা ধরলাম বিশ মিনিট, তুমি এই তিন ঘন্টা বিশ মিনিটকে তুমি চাইলে টু এক্স স্পিডে আরো কমায় আনতে পারো, বাট স্পিডে দেখলে হয়তো বা তোমার মাথায় অনেকটা অনেকটা কাজ নাও করতে পারে। তার জন্য তুমি কি করবে, এটা ভালো মতো ইউটিলাইজ করবা। তার মানে চিত্রের দেখো, চিত্র যখন শিখে ফেলছো, কখর প্রস্তুতি কমপ্লিট। তুমি আজকে রাতের মধ্যে, আজকে রাতে যাদের চিত্র শিখা নাই তোমরা চিত্র আর কখটা পড়ে ফেলবা, আর যাদের চিত্র শিখে আছে তারা ক খ আর এমসিকিউটা কমপ্লিট করে ফেলবা। বুঝতে পারছো বিষয়টা? বুঝতে পারছো? অথবা ক খ আর সিকিউ যে কোনো দুইটা জিনিস কমপ্লিট করা লাগবে, যেই কোনো দুইটা জিনিস। চিত্র যদি করো তাহলে চিত্রর সাথে ক খ কমপ্লিট করো, আর যদি চিত্র আগে থেকে করে থাকো ক খর সাথে এমসিকিউ কমপ্লিট করে ফেলো। তারপর তোমার কাজ কি সিকিউ, এই যে বললাম টপ ফিফটি সিকিউ, তিন ঘন্টা বিশ মিনিট, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া এমসিকিউ। এমসিকিউর জন্য আমাদের এই যে তুমি এই ক্লাসটা পাচ্ছ না, এটাকে মনে হয় তিনটা বাজে আপলোড হবে, তুমি মনে হয় পাঁচটা বা সাড়ে পাঁচটার দিকে টপ ফিফটি টপ দুইশো এমসিকিউ সলভ পেয়ে যাবা বা তিনশো এমসিকিউ সলভ পেয়ে যাবা জুলজির জন্য। ওই এমসিকিউগুলো তুমি সুন্দর করে কমপ্লিট করে ফেলবা। ওইটা মনে হয় তিন ঘন্টার একটা ক্লাস। কয় ঘন্টা? তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা। তার মানে তিন ঘন্টা ইনশাল্লাহ তোমরা আজকে জানো যে কি পরিমাণ এমসিকিউতে তোমাদের টাইপ কমন আসছে এবং অনেক জায়গায় হুবহু অনেক প্রশ্ন কমন চলে আসছে। তার মানে এই এমসিকিউ ক্লাসটা করা খুব জরুরি ভাইয়া, খুবই খুবই জরুরি। এরপরে এক্সট্রা করে একটা ম্যারাথন নিব। এই ম্যারাথনে আমরা কি করব, টপ চ্যাপ্টারগুলো, টপ চ্যাপ্টার মানে এই যে যেগুলো টপ টপ চ্যাপ্টার যেগুলো তোমার এ প্লাস নিশ্চিত করবে যে চ্যাপ্টারগুলো দিয়ে, ওই চ্যাপ্টারগুলোর উপর যেমন আমরা প্রাণীর বিভিন্ন তো শ্রেণী বিন্যাস, তারপর হলো যে তোমার জিন তত্ত্ব বিবর্তন, যেগুলো টপ টপ চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো নিয়ে একটা ম্যারাথন ক্লাস নিচ্ছি। এই ম্যারাথন ক্লাসটা আমাদের কতক্ষণে দেখি তো, এই যে দেখো আমাদের ম্যারাথন ক্লাসটা নাকি আপলোড হয় না, এখনো আপলোড হয় না, এটা আপলোড হয়ে যাবে, এটা আজকে রাতে আপলোড হয়ে যাবে। ওইটা মেবি তিন চার ঘন্টার মতো, ওইটা মেবি চার ঘন্টার মতো। দেখো তোমার দেখো এই যে চার তিন সাত, সাত তিন দশ, দুই বারো, এই হলো বারো ঘন্টা তোমার ইনভেস্টমেন্ট। তোমরা যদি এই বারো ঘন্টা যদি তুমি ইনভেস্ট করতে পারো, ধাপে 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 তুমি যদি গুছিয়ে নিতে পারো, এই ক্লাসগুলো ফলো করতে পারো, তোমার আর পিছনে ফিরে তাকানো লাগবে না ভাইয়া। এখন তোমাকে একটা কথা বলি, বিষয়টা কি দেখো, এই যে দেখো তোমরা হয়তো বা জানো যে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ব্যাচ। আমরা কিন্তু চার বছর ধরে অ্যাডমিশন পড়াচ্ছি, HSC একুশ, HSC বাইশ, HSC তেইশ, HSC চব্বিশ, এই চার বছর ধরে আমরা অ্যাডমিশন পড়াচ্ছি। এই প্রথম তোমরা HSC তে আমাদের সার্ভিস পেয়েছো এবং তোমরাই এখন আমাদের অ্যাডমিশন ব্যাচের শিক্ষার্থীরা অনেক যুক্ত হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তোমাদের জন্য এখানের মধ্যে আমরা সব কিছু গুছিয়ে দিচ্ছি। দেখো ভাইয়া এখানে লাইভ ক্লাস এবং লেকচার শিট, ডেইলি প্লাস সাপ্তাহিক exam, one to one mentorship, guideline session থাকবে। এই মেন্টরশিপ যারা বিভিন্ন ভার্সিটিতে টপ করছে তোমরা তারা থাকবে। এটা মেনলি ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ বলতে রাবি জাবি চবি গুচ্ছ কৃষির সব কিছু কমপ্লিট হয়ে যাবে একটা ব্যাচের মাধ্যমে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট ভালো মতো তোমাদেরকে কমপ্লিট করানো হবে, একদম ভালো মতো তোমাদেরকে এইটা কমপ্লিট করানো হবে। পাশাপাশি বাংলা ইংরেজি এগুলো তোমাকে এক্সট্রা করে আমরা বোনাস হিসাবে গিফট আকারে ক্লাসগুলো দিব পরীক্ষার আগে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস নেওয়া হবে, হাতে ক্যালকুলেশনের টিক্স সব কিছু শেখানো হবে। দেখো এই দেড় মাসে তোমাদেরকে আমার যতটুকু সম্ভব হয়েছে আমি কিন্তু তোমাদেরকে সিলেবাস কমপ্লিট করে আলহামদুলিল্লাহ অনেকে এখন এই প্লাস পাওয়া, অনেকে অনেক ভালো রেজাল্ট করবে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই এখন অ্যাডমিশন আমার হাতে হিউজ সময় আছে, মিলে আমি সামনে থেকে তো নেতৃত্ব দিব, আমার পাশে একটা টিম, তোমরা হয়তো বা বায়োলজিতে রাকিব ভাইয়াকে দেখবা, তোমরা ঢাকা ইউনিভার্সিটি বুয়েটের ভাইয়াদেরকে সবাইকে নিয়ে কিন্তু আমরা সব কিছু গুছাচ্ছি। আশা করি যে একটা বেস্ট একটা সার্ভিস পেতে যাচ্ছ, ভার্সিটির জন্য একটা সেরা কিছু পাবা। তোমরা হয়তো বা জানো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কৃষিতে আমাদের কাছ থেকে সেকেন্ড থার্ড ফার্স্ট সব শিক্ষার্থী কিন্তু মেসনে। তোমরা যদি একটু বিগত বছরে খোঁজ নাও অ্যাডমিশন আমাদের সার্ভিস কেমন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্স্ট হওয়া, তারপর গুচ্ছে সেকেন্ড হওয়া, এরা সব কিন্তু ভাইয়াদের স্টুডেন্ট আমাদের কাছ থেকে চান্স পেয়েছে। ঢাবি তো অনেক শিক্ষার্থী আমাদের কাছ থেকে আসে। তার মানে কি ইনশাল্লাহ তোমাদেরকে একটা সেরা কিছু পাওয়ার জন্য তোমরা রেডি থাকো ইনশাল্লাহ। আমরা চাই আমাদের কাছে অল্প শিক্ষার্থী আসুক, কিন্তু আমরা সবাইকে চান্স পাওয়াবো, যাতে সর্বোচ্চটা, সবাইকে তো আর সবাই তো আর চান্স পায় না, তবে সর্বোচ্চটা আমরা দিই কোনো না কোনো ভার্সিটিতে যেন সবাই চান্স পায়, এটা আমাদের নিশ্চিত করা। এবং তোমরাই যাতে তোমাদের জুনিয়রদেরকে বলতে পারো যে না এখান থেকে পড়ে আমরা চান্স পেয়েছি, এটাই হলো আমাদের মেইন টার্গেট। তো ইনশাল্লাহ একদম ধরে ধরে তুমি এতদিন কি পড়ছো, তুমি শূন্য অবস্থায় থাকলেও কোনো সমস্যা না, আমরা ওই শূন্য থেকে তোমাকে তুলে আনবো। তুমি কি পড়ছো না পড়ছো এটা আমরা দেখবো না। তুমি যদি কোনো মতে প্লাস নিশ্চিত করতেছো, এখান থেকে আমরা শূন্য থেকে শুরু করে তোমাকে তোমার কাঙ্ক্ষিত স্বপ্নের জায়গায় আমরা নিয়ে যেতে চাই, এবং তোমার যত গ্যাপ আছে সব ফিল আপ করে আমরা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় নিতে চাই। এর জন্য কিন্তু আমাদের দেখো এই যে মেন্টরশিপ, তারপরে তোমাদের গাইডলাইন সেশন, এখান থেকে আমরা আইডিয়া নিব কার কোথায় প্রবলেম, সেই প্রবলেমগুলো সলভ করা, এগুলো আইডেন্টিফাই করা, সব কিছু। এটার কোর্স ফি হলো উনত্রিশশো নিরানব্বই টাকা, সবচেয়ে অল্প মূল্যে তোমরা কিন্তু এই সুযোগটা পাচ্ছ ভাইয়া। দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও, সেরা একটা সার্ভিস পাবা। আমি তো নিজ থেকে তোমাদের বড় ভাইয়ের মতো পাশে আছি, একদম তোমাদেরকে সব কিছু ধরে দিব এবং একদম নিজের ভাইয়ের মতো করে একদম সব কিছু করাবো হবো। এবং জুম সেশনগুলোতে আমি কিন্তু তোমাদের যত ধরনের প্রবলেম, যত ধরনের ডিপ্রেশন, এগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি মানে অনেক সময় থাকে কি অ্যাডমিশনে তোমরা অনেকে ভয় পাও, সেই ভয়গুলো দূর করার জন্য, এবং পাশাপাশি তাও তোমাদের ভাইয়ারা আপুরা থাকবেই যারা একদম টপ নচ তোমাদেরকে সার্ভিস দিবে আমার সাথে, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ এইটুকুনি চিন্তা থাকো। আর হলো যে এই যে এখানে ভর্তি হতে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তুমি ভর্তি নিশ্চিত করতে পারবে। তুমি যদি ম্যাথ, এই যে এই যে আমাদের ম্যাথ, এই যে বায়োলজির পরে ম্যাথ ম্যাথ এক্সামের আগে তুমি ভর্তি হও, তাহলে আমাদের টপ থার্টি সিকিউ সিরিজ ম্যাথের এটা ফ্রি পেয়ে যাবা, ঠিক আছে ভাইয়া? তো আশা করি যে দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও, এটা ফ্রিতে পেয়ে যাবা। এইটা পেইড কোর্সটা আমাদের ফ্রি তোমাদের জন্য থাকবে যারা এই কোর্স কোর্সে অ্যাডমিট হয়ে যাবা। তো ওকে, দ্রুত অ্যাডমিট হয়ে যাও এবং এই জিনিসগুলো মেনটেন করো ইনশাল্লাহ। ধাপে ধাপে ক্লাসগুলো আসবে, সেগুলো করতে থাকো। ইউটিউব চ্যানেলে চোখ রাখো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করতে যদি ভুলে যাও আমি কিন্তু খুবই কষ্ট পাবো। দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এবং প্রথম কমেন্টে দেওয়া গ্রুপ এবং পেজে যুক্ত হয়ে যাও, সকল আপডেট পেয়ে যাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।